আজ রবিবার একত্রিশে জ্যৈষ্ঠ দু হাজার পঁচিশ সালের পনেরোই জুন মেষ রাশি মেষ লগ্ন aries সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন সূর্যদেবের প্রণাম মন্ত্র, ওম জবা কুসুম শঙ্কাশং কাশ্যপেয়ং মহাদুতিম ধান্তারিং সর্বপাপঘ্নং প্রণতহস্মি দিবাকরম। এটি আজ আপনারা সকাল সকাল ঘুম থেকে উঠে সাতবার জপ করে দিন শুরু করুন। যারা এটি পারবেন না তারা বলুন ওম ঘৃণী সূর্যায় নামা, ওম ঘৃণী সূর্যায় নামা। এটি আপনারা একশো আটবার জপ করুন না, অত্যন্ত উপকৃত হবেন। দেখুন, আজ ভুলেও যেন কালো আর নীল রঙের ড্রেস যেন পরিধান করবেন না, ব্ল্যাক আর ব্লু যেন আজ পরিধান করবেন না। যারা সরকারি চাকরি প্রাপ্তি করতে চান, সরকার পক্ষে থাকতে চান, রাজনীতি করতে চান, নেতা হতে চান, মন্ত্রী হতে চান, অথবা আপনি যদি কোনো প্রকারভাবে নিজের কনফিডেন্সকে গেন করতে চান, রেপুটেশনকে গেন করতে চান, ইনক্রিজ করতে চান, আপনার ভিটামিন ডি এর মাত্রাকে পূরণ করতে চান, তাহলে কিন্তু অবশ্যই সূর্যের মজবুতি এক প্রকার অত্যাবশ্যক। আজ যেহেতু রবিবার, ছুটির দিন, যদি বাড়িতেই থাকেন আয়েস আমোদ প্রমোদ বিনোদনের মাধ্যমে কাটান, আসছে সপ্তাহের জন্য শক্তি সঞ্চয় করতে সক্ষম হবেন। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে এইট আউট অফ টেন। ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে, তবে অর্থগত ব্যাপারে আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। আজ কায়িক পরিশ্রম হলেও শরীর মনে সতেজতা এবং তরতাজাই আপনারা অনুভব করবেন। দীর্ঘদিনের পুরনো রোগশোক অসুস্থতা থেকে আজ মুক্তি পাওয়ার দিন, পরিত্রাণ পাওয়ার দিন। আজ কাজের জায়গায় কিছু প্রেশার এবং গৃহে কিছু মতবিরোধ কাজে মনোনিবেশ করতে সমস্যার কিন্তু সমস্যা কিন্তু তৈরি করতেই পারে। তার উপরে ব্যয়বহুল একটি দিন, খরচ বাড়বে। আজ কাছের মানুষজনদেরকে যেন টাকা পয়সা ধার দেবেন না। চাকরিজীবী যারা আছেন তাদের অফিসের পরিবেশ তুলনামূলক বেশ, বস কলিগদের সাথে ভাব ভালোবাসা বাড়বে, কর্মে গতি অনুভব করবেন। নিজের মেধা, দক্ষতা, ট্যালেন্টের দৌলতে প্রশংসার পাত্রপাত্রী আপনারা হতেই পারেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন, সমাজে পপুলারিটিও আপনাদের বাড়বে। শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় সফলতা অর্জন করবেন। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও আজ আপনাদের পক্ষেই আছেন। সন্তান সন্ততি থেকে থাকলে তারাও তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত অনুভব করাবে। হাউস ওয়াইফদের জন্য দিনটি এক প্রকার বেশ। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো, দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায় সেই প্রচেষ্টাই তো আপনাদের জারি রাখা উচিত। অবিবাহিতদের বিবাহের যোগ পরিলক্ষিত হচ্ছে। যারা প্রেমে পড়েননি তাদের জীবনে স্বপ্নের নারী বা পুরুষের আগমন আজ কিন্তু হতেই পারে। একটু প্রচেষ্টা আপনাদেরকেও করতে হবে। শত্রুপক্ষ বিরোধী পক্ষ আজ কিন্তু খুব একটি শক্তিশালী থাকছে না। পরিবার পরিজন, নিকটস্থানীয় ব্যক্তিবর্গ, বন্ধু স্বজন সকলের সাথেই ভাব ভালোবাসা বাড়বে। পরিবারের প্রতি সকল প্রকার দায়িত্ব সঠিক সময়ের মধ্যে সুনিপুণভাবে পালন করতে সক্ষম হবেন। পরিবারের গোপন কোনো খবর আজ আপনার আপনাদেরকে আশ্চর্যচকিত কিন্তু করতেই পারে। মেজাজ হারালেই কিন্তু ক্ষতি। আজ চেষ্টা করুন যতটা সম্ভব ভালোবাসার ছলনায় সারাটা দিন নিজেকে আবদ্ধ না রাখা, বাস্তববাদী হওয়ার চেষ্টা করুন। লেখালেখির কাজ বা ক্রিয়েটিভ ক্রিয়াকলাপে সময় কিন্তু ব্যয় করতেই পারেন।